একে একে মাহমুদুল্লাহর দিকে বল ছুড়ছেন মুস্তাফিজুর রহমান। হঠাৎ একটি বল নিয়ে মজার তর্কে মেতে ওঠেন জাতীয় দলের এই দুই ক্রিকেটার। ফিজের ছোড়া অফ স্টাম্পের বাইরের বল ছেড়ে দেন রিয়াদ। আম্পায়ারের কাছে দাবি করেন ওয়াইডের, কিন্তু ফিজ তা মানতে নারাজ, করেন তীব্র প্রতিবাদ। পাশে থাকা নেট বোলারদের ইঙ্গিত করেন লিগ্যাল ডেলিভারি দাবি করতে। আবার আরেকটি বাউন্সার বলে সুইপ খেলতে গিয়ে পরাস্ত হন এই অলরাউন্ডার। আম্পায়ারের অপেক্ষা না করেই বোলিং প্রান্তে থাকা ফিজ হাতের ইশারায় আউট ঘোষণা করেন রিয়াদকে। হাসি ঠাট্টা আর মজার ছলেই চলতে থাকে রিয়াদ ফিজের অনুশীলন পর্ব। ঢাকার আকাশ যখন ঘন কালো মেঘে ঢাকা, রয়েছে বৃষ্টির পূর্বাভাস, তখনও মাহমুদুল্লাহ মুস্তাফিজকে দেখা গেল শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামের অনুশীলন নেটে। মূল মাঠে ওয়ার্ম আপ শেষে গ্লাভস প্যাড পরে সেখানে যান মাহমুদুল্লাহ রিয়াদ। নেটে যেন আগে থেকে রিয়াদের অপেক্ষাই করছিলেন জাতীয় দলের বাহাতি পেসার মুস্তাফিজুর রহমান। রিয়াদকে দেখে ফিতা হাতে নিজেই মেপে নিয়েছেন রান আপের সীমানা। তারপর কাটার মাস্টার একের পর এক বল ছোড়েন রিয়াদের স্টাম্প উদ্দেশ্য করে। কখনো রিয়াদ হয়েছেন পরাস্ত, কখনো ফিজের বলে খেলেছেন বড় শট, আবার কখনো ফিজ কল্পনায় নিজের পছন্দ মতো ফিল্ড পজিশন সাজিয়ে বড় রানের টার্গেট দিয়েছেন রিয়াদকে। সেই ফিল্ড পজিশন এবং টার্গেট মাথায় রেখেই বাকি সময়টা ব্যাট করেছেন রিয়াদও। পুরো সময় বোলিংয়ে ফিজকে যোগ্য সঙ্গ দিয়ে গেছেন মিরপুরের নেট বোলাররা। এর আগে সকাল সকাল ঘড়িতে স্টপ ওয়াচ সেট করে মিরপুরের মাঠে দৌড়েছেন বাংলাদেশ জাতীয় দলের অলরাউন্ডার মাহমুদুল্লাহ রিয়াদ। মাঠের এ মাথা থেকে ওই মাথা আবার ফিরে আসা, একবার দুবার নয়, প্রায় দুইশো মিটারের এই দূরত্ব মাহমুদুল্লাহ অতিক্রম করেন কয়েকবার, সেটিও আবার ঘড়িতে স্টপ ওয়াচের হিসেব কষে। দৌড়ে একসময় ক্লান্ত হয়ে পড়েন এই অলরাউন্ডার, লম্বা শ্বাস নিতে থাকেন মাঠের এক কোনায় বসে। ট্রেনার জিজ্ঞেস করেন এখনই থামতে চান কিনা, কিন্তু থামার পাত্র যে রিয়াদ নন সেটি জানা আছে সকলের। উঠে দাঁড়ালেন, আবার শুরু করলেন নিজের দৌড়। বয়স কেবলই একটি সংখ্যা মাত্র, তা মাহমুদুল্লাহ প্রমাণ করেছেন বহু আগে থেকেই। ফিটনেস নিয়ে এই বয়সেও রিয়াদের কঠোর পরিশ্রম যে কোনো প্লেয়ারের জন্যই যে অনুপ্রেরণাদায়ক সেটি নতুন করে বলার অপেক্ষা রাখে না। জাতীয় দলের সতীর্থরা কিংবা এ দলের অনুজরা যখন ব্যস্ত পাকিস্তানের টেস্ট এবং ওডিআই সিরিজে নিজের দেশকে প্রতিনিধিত্ব করতে, তখনও জাতীয় দলের সঙ্গে না থাকা মাহমুদুল্লাহ কিংবা মুস্তাফিজ বসে নেই ঘরে। মেঘ বৃষ্টি কিংবা রোদ যাই থাকুক না কেন, রিয়াদ ফিজ প্রতিদিনই এসেছেন মিরপুরের হোম অফ ক্রিকেটে। নেট বোলারদের সাথে নিয়ে করেছেন নিজেদের অনুশীলন। রবিবারেও হয়নি এর ব্যতিক্রম। Adib Ashraf, Cricfrenzy.
এক তারিখ থেকে ম্যাচ, বুঝছো, ইংল্যান্ড আর বাংলাদেশ।